একটা জেনারেশন যাদের শৈশব, কৈশোর কিংবা যৌবনের প্রতিটি শুক্রবার মানেই ছিল মান্নার নতুন ছবি। সিনেমা হলে ঢুকলে মনে হতো নায়ক না, যেন কোনো আশার আলো পর্দায় এসে দাঁড়িয়েছে, যার চোখে ছিল আগুন, মুখে ছিল ভাষা, আর হৃদয় ছিল সাধারণ মানুষের জন্য প্রেম। মানুষটা শুধু পর্দায় লড়তেন না, বাস্তবে ছিলেন এক যোদ্ধা। আর সেই যোদ্ধার জীবনের শেষ 10 ঘণ্টা কীভাবে কাটালেন? নিঃশব্দ, কষ্টমাখা, তবুও গৌরবময়। চোখে ক্লান্তি ছিল, বুকে ছিল যন্ত্রণা, ঠোঁটের কোণায় ছিল এক স্বস্তির হাসি। আজ আমরা জানাবো অভিনেতা মান্নার জীবনের শেষ 10 ঘণ্টা কীভাবে কাটালেন। একটা দিন, একটা যুদ্ধ, যেখানে সংলাপ ছিল না, কেবল ছিল নীরবতা আর জীবনবোধ। সকালে সূর্যের আলোতে চোখ মেলেছিলেন মান্না। জানালার পাশে দাঁড়িয়ে স্ত্রীর হাতে বানানো চায়ে চুমুক দিয়েছিলেন। মাঝে মাঝে হাসছিলেন, মাঝে মাঝে ভাবছিলেন আসন্ন সিনেমার গল্প। বেডরুম থেকে বারান্দা, বারান্দার থেকে ডাইনিং, সবকিছু চলছিল প্রতিদিনের মতোই। তবুও কোথাও যেন আজকে সকালটা একটু বেশি শান্ত, একটু বেশি ধীর। তিনি ফোন করেছিলেন তার প্রোডাকশন ম্যানেজারকে, বলেছিলেন লোকেশন দেখে নিও, আলোর দিক যেন ঠিক থাকে, আমি চাই ক্যামেরা ঠিকভাবে ধরা পড়ুক। এই ছিল তার ভালোবাসা। সিনেমার প্রতিটি দৃশ্য মান্না দিতেন প্রাণ। কিন্তু সে সময় সে তার নিজের হৃৎপিণ্ড একেবারে নীরব যুদ্ধে জড়িয়ে পড়েছিল। তিনি তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, শৈলী, জানো আজ বুকটা বেশি অস্থির লাগছে। স্ত্রী কিছুটা চিন্তিত, চলো হাসপাতালে যাই। মান্না এসে বললেন, না, আরে না, কিছুই হবে না, একটু ক্লান্ত লাগছে কেবল। এটাই ছিল তার স্বভাব, দুঃখ লুকিয়ে রাখা, কষ্ট চেপে যাওয়া, জীবনের শেষ মুহূর্ত যেন কাউকে চিনতে না ফেলেন। ছেলেকে ডেকে বলেছিলেন, তুই আমার মতো হিরো হবি, বুঝলি? টিভিতে চলছিল তার পুরনো ছবি, আর মান্না বলছিল, এই সিনটা করেছি একবারে। তোমার মা তো ভাবছিল ভুল হবে। সবাই হাসাহাসি করছিল, কিন্তু তার হাসির নিচে জমা ছিল এক ঘন কুয়াশা, একটা অদৃশ্য চাপ তার হৃদয়কে প্রতি মুহূর্ত জড়িয়ে ধরছিল। মান্না হঠাৎ চুপচাপ। স্ত্রী আবারও বলল, চলো এবার যাই। তিনি ধীরে মাথা নাড়ালেন। তাকে ধরে ধরে গাড়িতে তোলা হলো। অনেক গল্প শোনা যায় তিনি নাকি নিজেই গাড়ি চালিয়ে গিয়েছিলেন, কিন্তু প্রকৃত ঘটনা হলো তার অবস্থাই ছিল না ড্রাইভ করার মতো। তাকে নিয়ে যাওয়া হয়েছিল পরিবারের সদস্যদের হাত ধরে। ইউনাইটেড হাসপাতালে পৌঁছে তাকে ভর্তি করানো হয়। ডাক্তাররা তৎক্ষণাৎ ইসিজি করেন। রিপোর্ট দেখে তারা বলেন মেজর হার্ট অ্যাটাক হয়েছে, অবস্থা খুবই সংকটাপন্ন। চিকিৎসা চলছিল পুরোদমে, অক্সিজেন, ইনজেকশন, মনিটরিং, কিন্তু হার্টবিট ক্রমে দুর্বল হয়ে যাচ্ছিল। এজন্য ধীরে ধীরে চলে যাওয়া এক অদৃশ্য প্রস্তুতি। সন্ধ্যা 6টা 7 মিনিট থেমে গেল একটা যুগ। চিকিৎসক এসে বললেন উনি আর নেই। এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল চারপাশ। কেউ কিছু বলতে পারল না। স্ত্রী চুপ হয়ে বসে আছেন, ছেলে তাকিয়ে আছে ফাঁকা দেয়ালের দিকে। বাইরে তখন আলো মুড়ে গেছে, আর হৃদয়ের পর্দা নেমে গেছে এক অন্তকালীন অবসানে।
রাত 8টার ব্রেকিং নিউজ, হৃদয় ভাঙা কান্না, চিত্রনায়ক মান্না আর নেই। এই লাইনটি রাতে টিভি স্ক্রিনে প্রথম ভেসে ওঠে। সারা দেশ স্তব্ধ। শুধু একটি প্রশ্ন, এটা কি সত্যি? লাখো মানুষ ফেসবুকের ওয়ালে, ঘরে ঘরে, রাস্তায়, পাড়ায় স্মৃতিতে ঝড় বয়ে যাচ্ছিল। পর্দে জাতীয় ঈদগাহ মাঠ যেন কান্নায় ভেসে যায়। চোখের জল নিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, কে সামলাবে নিজেকে? একজন বলেন তিনি নায়ক ছিলেন, কিন্তু তার মতো মানুষ খুব কম হয়েছিল। তিনি একাই 300-র বেশি ছবিতে অভিনয় করেছিলেন। দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে এক হাতে টিকিয়ে রেখেছিলেন অনেক বছর। তিনি শুধু অভিনেতাই নন, তিনি ছিলেন বিশ্বাস, ভরসা, বিনয় আর সত্যিকারী তারকা। মান্নার তো থেমে গিয়েছিল ঠিকই, কিন্তু তার ভালোবাসা আজও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। একজন নায়ক তার সিনেমায় বাঁচে, কিন্তু একজন মানুষ সে বাঁচে তার মানুষের মনে। আপনার স্মৃতিতে মান্না। কমেন্টে লিখে জানান মান্নার কোন সিনেমাটি আপনার হৃদয়ে আজও গেঁথে আছে। ভিডিওটি ভালো লাগলে ডিটিএস চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন, কারণ নায়কের প্রতি ভালোবাসা শুধু মনে থাকলে হয় না, ছড়িয়ে দিতে হয়। ধন্যবাদ।